আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতিকে অত্র শাখার ব্যবস্থাপক জনাব Mohammad Mustafizur Rahman, A B P and head of branch. আমি শ্রদ্ধাভাজন অভিভাবক এবং আমাদের শ্রদ্ধাভাজন স্যারকে আজকে সভাপতির বক্তৃতা দিয়ে শেষ করতে বলছি। শ্রদ্ধাভাজন স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক বক্তব্য শুনলাম, আর বক্তব্য দিয়ে আমি আপনাদেরকে কষ্টের কারণ হতে চাই না। ইমামতি করেন, আজকে তো যারা পৌনে পাঁচটা ইমামতি করেন তাদের ইমামতি আজকে করতে পারেন না, এই জন্য হয়তো মুয়াজ্জিনকে বলতে হয়েছে বা কোনো বিশিষ্ট মুসল্লিকে বলতে হচ্ছে। এই যে স্যাক্রিফাইস আপনারা করেছেন, আমি দোয়া করি যাতে এই স্যাক্রিফাইসের যা যা আল্লাহ তাআলা আপনাদেরকে দুনিয়াতেও দান করেন, পরকালেও দান করেন।
আমিন আমিন।
তারপরে আপনাদের কারো ব্যক্তিগত কাজ রেখে আমাদের ডাকে আমাদের সাড়া দিয়েছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এখন অনুষ্ঠান শেষ হওয়ার আগে আপনাদের মধ্যে আমাদের পক্ষ থেকে কিছু হাদিয়া তোহফার ব্যবস্থা করা হয়েছিল, এটা ডিস্ট্রিবিউশন করা হবে, আপনারা বসে থাকবেন। রাজাউল, রাজাউল
আল্লাহু আকবার।
ডিস্ট্রিবিউশন করো। প্যাকেট ডিস্ট্রিবিউশন হতে যতক্ষণ লাগে ততক্ষণে আমার বক্তব্য আমি শেষ করব। সেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমার কাছে যে কিছু দাবি আসছে, বিশেষ করে যেটা আলেম ওলামা যারা আছেন তারা যদি ব্যাংকিং কোনো সার্ভিসে আসেন, আপনাদের জন্য আমার চেম্বার খোলা, আপনাদের কোনো দিন লাইনে দাঁড়াইতে হবে না। তারপরে এটা যে কোনো কাজে আসেন, একটা হলো টাকা জমা দেওয়া, দ্বিতীয় হলো ব্যাংক থেকে যদি কেউ বিনিয়োগ নিতে চান, শরিয়া যদি কমপ্লাই করেন তাহলে আপনাদেরকে সহজ শর্তে সহজভাবে কোনো ঘোরাঘুরি লাগবে না, আমরা আপনাদেরকে সেবা বিনিয়োগ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
বই দিলে নিয়ে নিবা, বই বইয়ের দাম।
আর তারপরে আপনাদের কাছে আমার একটা দাবি হচ্ছে, আমরা এই যে আজকে এখানে বসলাম ইসলামী ব্যাংকিং, এই কোরআন শরীফে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আছে, কিছু কিছু আয়াত আছে আপনার আমরের সিগা দিয়ে আসছে, যেটাকে নির্দেশ করা, আমরা যেমন ইম্পারেটিভ বলি, এটা করতে হবে, এটাতে কোনো আপনার এদিক সেদিক করার কোনো স্কোপ নেই। যেমন আমরা নামাজ পড়ে থাকি, তো অজু ছাড়া নামাজ হবে? অজু করতেই হবে। হ্যাঁ, অজু কখন হয় না, যদি নাকি আপনার অজু করার মতো অবস্থা না থাকে, শারীরিক অবস্থা, পানির অবস্থা, তখন তায়াম্মুম আমরা করি, বিকল্প করি। যদি অজুর পানি অ্যাভেলেবেল হয়, শারীরিকভাবে কোনো সমস্যা না হয়, তখন কি আপনার তায়াম্মুম করলে নামাজ হবে? নামাজ হবে না। এই যে সুদকে আপনার হারাম করেছেন আর ব্যবসাকে হালাল করেছেন, তো এই যে সুদী অর্থনৈতিক ব্যবস্থা, এটাকে আমাদের সমূল উৎপাটন করতে হবে, মূল উৎপাটন করতে হবে। কোনো জিনিস যদি মূল উৎপাটন করতে চাই, তার একটা প্রতিস্থাপন করতে হবে। যদি প্রতিস্থাপন না হয় তাহলে মূল উৎপাটন হবে? কখনই হবে না। কারণ একদিক দিয়ে হলো যে অর্থনৈতিক অবস্থা কোনো না কোনোভাবে টিকে থাকবে, আমরা সুদ তাড়াইতে হবে, পিছন দিক দিয়ে ইসলামী ব্যাংকিং ঢুকাইতে হবে, ইসলামী অর্থব্যবস্থা ঢুকাইতে হবে। আপনি মনে করেন জালেমকে তাড়াইতে হবে, পিছন দিক থেকে আপনার মুত্তাকি ফরেস্ট গার্ডদের ঢুকাইতে হবে। কিন্তু ফাঁকা থাকবে না, কোনো জায়গা ফাঁকা থাকে না। কোথাও আমরা শূন্য দেখতেছি, এটা তো আপনার সায়েন্সের ভাষা, এখানে বাতাস আছে, ফাঁকা বলতে কিছু না, এখানে বাতাস আছে।
তো সো ইসলামী ব্যাংকিং অর্থনীতিতে ইসলামী ব্যাংকের একটা বিরাট সফলতা তারা পেয়েছে। অনেকে ভাবছিল এটা হয় কি হয় না, মোল্লারা চালাইতেছে। এই ব্যাংকের পুঁজি, এই ব্যাংকের যারা উদ্যোক্তা, এই ব্যাংকের যারা কর্মকর্তা কর্মচারী ছিল সবাই আলেম ওলামা ছিল। আলেম ওলামার সাথে আধুনিক শিক্ষায় শিক্ষিত। এই আলেমদের টাকাই কিন্তু ইসলামী ব্যাংক গড়ে উঠছে, ইমামদের টাকায় ইসলামী ব্যাংক গড়ে উঠছে। যখন পুঁজি দিবে, কে পুঁজি কিনে, এটা আদৌ ব্যাংক টিকে কিনে না টিকে, ওলামাদের টাকাতে এই ব্যাংক হয়েছে। ওলামাদের ব্যাংক ওলামাদের মধ্যেই থাকবে। যারা করে গেছে তাদের আমরা তো আমানত রেখে গেছে, সে আমানতকে যদি আমরা ঠিকমতো ধারণ না করতে পারি, আমাদের ভুলের কারণে, আমাদের নির্লিপ্ততার কারণে যদি ব্যাংকটা ধসে পড়ে চলে যায়, তাহলে মানুষ ইসলামী ব্যাংকিং করার কোনো সুযোগ পাবে না। তো এই জন্য এটাকে আমাদের অর্থ ইসলামী অর্থ ব্যবস্থা কায়েমের লক্ষ্যে এটাকে আরো আগায় নিতে হবে। আমরা চাই এই ব্যাংকের দেখা দেখি সমস্ত ব্যাংকে ইসলামী ব্যাংকিং হয়, তাহলে কোন ব্যাংকে বেশি ইসলাম পরিপালন হয় সেটা কম্পিটিশন হবে। যদি এটা ভালো করে অন্যরা তা আগায় আসবে। আর আপনাদের আমি আর দীর্ঘায়িত করতেছি না বক্তব্য দিয়ে। অনেক আলেম আমাদের পরিচিত, অনেকে আমার চেম্বারে আসেন, কেউ আসেন না। সকলের জন্য আমাদের সার্ভিস মুক্ত। আপনারা মিম্বরে বসেন, আপনাদের কথা মনোমুগ্ধ মন্ত্রের মতো মুসল্লিগণ শুনে, সেখানে ইসলামী অর্থব্যবস্থার কথা দৃঢ়তার সাথে বলতে হবে। কারণ হালাল খাদ্যের জন্য ব্যাংকিং ইসলামী যে অর্থনৈতিক অবস্থা বা ব্যবস্থা, এটা আমরা আজ থেকে চোদ্দশো বছর পূর্বে বিনিময় প্রথা থেকে চলে যেতে পারবো না। আমাকে সামনে যেতে হবে, বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে যেতে হবে। সেখানে যদি নাকি আমার অর্থনৈতিক কর্মকাণ্ড যদি নাকি ইসলামিক না হয়, তাহলে তো আমার এখানে সব দিকে আমি সমস্যা পড়ে গেলাম। আর ইসলামী হুকুমত কায়েম করার জন্য প্রাথমিকভাবে আমরা দেখছি ইসলামী ব্যাংকিং এর সফলতা আসছে এবং মানুষ এতে প্লিজড। আমি মনে করি এটা সফলতা আর একটা সফলতা দ্বার উন্মোচন করে দেবে। তো আপনারা কি আপনাদের কাছ থেকে আমি এতটুকু কমিটমেন্ট বলবো না, আমাকে আশ্বস্ত করতে পারেন যে আপনারা আমাদের, আচ্ছা আমরা খুশি হলাম, আল্লাহ তাআলা আপনাদের সেই প্রচেষ্টা কবুল করুক।
চলে যাও, তুমি চলে যাও, সার্কেলে চলে যাও, সার্কেলে চলে যাও।
যদি কোথাও কোনো আপনার আমাদের পরামর্শ দেওয়ার প্রয়োজন পড়ে পরামর্শ দিবেন। আমাদের বিজ্ঞ মোরাকি টিম আছে, আমাদের শরীয়ত বোর্ড আছে, ওরা আপনাদের পরামর্শ নেবেন।
আপনি দেলোয়ার হুন্ডায় চলে যান, হুন্ডাকে চলে যান। এটা ম্যাডাম, এটা ম্যাডামকে দিবেন,
আমাদের ব্রাঞ্চ লেভেলে আমাদের যে আলেম ওলামা আছে তাদের কাছ থেকে আপনারা শুনবেন, আমরা কি করি বাস্তবে দেখবেন, কোথাও যদি পরামর্শ দেয় পরামর্শ দিবেন।
ওটা ওটা আপনার, এটা ম্যাডামকে দিন। চলে যাও।
আমরা চাই আমরা আপনাদেরকে সহযোদ্ধা হয়ে আমরা অর্থনৈতিকভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই ইসলামী ব্যাংকের মাধ্যমে।
হ্যাঁ।
আল্লাহ তাআলা আমাদের কবুল করুক। আপনাদের আমাদেরকে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ব্রাঞ্চের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।